Hello family, good morning. সকালবেলায় ঘুম থেকে উঠে আগে আমি আমার জামা কাপড় চোপড় যা ছিল আর কি, বাবুর ক্যাথা ট্যাথা, ওগুলো আমি কেচে দিচ্ছি। তারপরে কেচে এই যে এই দড়িটাতে মেলে দিলাম। তারপরে চলো বাদবাকি কাজগুলো করব। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আমার সকালবেলা বাসি কাজকর্ম, থালা বাসন মাজা থেকে শুরু করে যা যা বাসি কাজ করি সেগুলো সমস্ত কিছু করা হয়ে গেছে। আমি ভাবিও নি আজকে ভিডিও শ্যুট করব, কিন্তু পরে ভাবলাম যে চলো আজকে একটা বড় ভিডিও শ্যুট করাই যেতে পারে। তো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে চলে এসেছি। এই যে আমাদের কলপাড়ে এদিকটাতে কত সুন্দর কচুর শাক হয়েছে দেখছো? এই কচুর গাছের গোড়া দিয়ে কত সুন্দর লতি হয়েছে। তো লতিগুলো দেখে মনে হচ্ছে এর আগের দিন একজন তুলে নিয়ে গেছে। তো আজকে ভাবছি যে আমি তুলি লতিগুলো। দেশি লতি তো খেতে টেস্ট লাগবে, কিন্তু একটু গলা ধরবে। আর যেহেতু জলের জায়গাতে হয়েছে আর দুই মাস ধরে পুরো বৃষ্টি হচ্ছে, তো গলা একটুখানি ধরতে পারে। তো আজকে আমি রান্না করব না, তুলে রেখে দিচ্ছি, একটুখানি হালকা শুকাবে রসটা, তো তারপরে আমি এটাকে রান্না করব। কচুর লতি খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে কচুর লতি, কচু, কচুর শাক আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে। নিজের একার জন্য আমার রান্না করতে ইচ্ছা করে না এসব জিনিস, কারণ আমার বর কচুর লতি, কচু কোনো কিছুই খেতে চায় না। প্রতিদিন একবার করে ছাদে না আসলে ভালো লাগে না। তো এই দেখো ছাদে এসছি, এখন বর্ষার সময় সেরকম একটা ফুল টুল নেই, গাছ পুরো দেখতে পাচ্ছ ফাঁকা, তবুও এসছি, কোন গাছে কি ফুল ফুটেছে একটুখানি দেখতে এসছি। তো চলো লতিগুলো তুলে রান্নাঘরে রেখে চলে এসেছি এই যে ছাদে। দু একটা ফুল আছে, এই ফুলগুলো তুলে নেব। শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করতে পারিনি, কিন্তু দ্বিতীয় সোমবারে জল ঢালতে গেছিলাম আমাদের এখানে। তো সেটা তোমাদের সাথে মিনি ব্লগে মিনি ব্লগ করেছি, সেটা বড় ভিডিও করতে পারিনি, বড় ভিডিওটা পরে শেয়ার করবো। এদিকে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির চারপাশটা কি অবস্থা, বৃষ্টিতে বৃষ্টিতে পুরো উঠোন বাড়ি ঘর পুরো শেষ। শীতকাল আসলেই আমাদের এই ছাদ বাগানটা কত সুন্দর ফুলে পুরো ভরভরাট হয়ে থাকে, খুব ভালো লাগে। তো এখন দেখো বর্ষা যেহেতু খুব, তো জবা ফুলও বেশি একটা ফুটছে না, দুটো তিনটে করে ফুটছে। তো যখন খুব গরম দিচ্ছিল না তখন গাছ ভরে ভরে পুরো ফুল আসছিল, এখন কিন্তু সেরকম আর ফুল এখন আসছে না। আর রক্ত গাঁদা যে গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, কি করবো একটু তোমরা কমেন্ট করে জানাবে তো। এখন তো রক্তগাঁদা গাছে কোনো ফুলই হবে না, কিন্তু গাছগুলো না অনেক বড় হয়ে গেছে। কেটে কেটে কি আবার লাগাবো না এরকমই থাকবে? শীত না আসলে তো রক্তগাঁদা ফুল ফুটবেই না। তোমরা একটু জানলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এদিকে দেখো দুই তিনটে নীলকণ্ঠ ফুল হয়েছে, ফুলগুলো তুলে নিই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। এখন প্রায় নটা বাজতে গেল, এখনই ভিডিওটা স্টার্ট করলাম। উঠতে লেট হয়ে গেছে, উঠেছি তোমার সাতটার সময়। তো অরিত্রীর বাবা গেছে ভেন্ডি তুলতে, আমার শ্বশুর মশাই আজকে পাট কাটছে তো, তাই অরিত্রীর বাবা গেছে ভেন্ডি তুলতে। তাই বাজারে যাওয়ার লোক পাচ্ছে না। ভাবছিলাম যে দোকান থেকে ডিম নিয়ে এসে রান্না করব, কিন্তু ডিম খেতে ইচ্ছা করছে না। কালকে মাছ খাইনি, ডাল রান্না করেছিলাম। তা আজকে ভাবছি কি বাজারে যাব কাকিমার সাথে, মানে আমার কাকি শাশুড়ি বাজারে যাবে তো কাকির সাথে যাবো আজকে। তো এই দেখো ছাদে কয়েকটা ফুল ছিল, ফুল কটা তুলে নিলাম। তো চলো এখন নিচে যাব, বাবুর খাবারটা রান্না করে রেখে তারপরে আমি বাজারে যাব।
আজকে অরিত্রীর বাবা বাড়ি নেই, সকালবেলায় গিয়েছে, ভোরবেলায় গিয়েছে ভেন্ডি তুলতে। তারপরে ভেন্ডি তুলে আসার পরে ও গেছে আড়তে, মানে আড়তে যাবে আর কি, মাঠের ওদিক দিয়ে আড়তে চলে যাবে ভেন্ডি নিয়ে। তো তার জন্য আজকে বাজারে আমি যাচ্ছি কাকিমার সাথে। তো বাজারে যেতে না আগে না ভীষণ লজ্জা করতো, বাজার করতে পারতাম না, কিন্তু এখন না মানে একদিন দুদিন করে যেতে যেতে না লজ্জাটা ভেঙে গেছে। বাবু ঘুমাচ্ছিল, ভাবলাম সেই ফাঁকেই যাব, কিন্তু বাবু এখন উঠে পড়েছে, তাই আমার বান্ধবীর কাছে আমি রেখে এই যে আসলাম বাজারে যাচ্ছি আর কি। আর বান্ধবী মাছ আনতে দিয়েছে, ও আরও সবজি টবজি আনতে দিয়েছে, ওরগুলো নিয়ে আসবো আর আমারগুলোও নিয়ে আসবো। বাজার করে নিয়ে আসবো। এখনও সকাল থেকে কিচ্ছু মুখে দিইনি, কিচ্ছু খাইনি। এখন সাড়ে নটা বাজে এরকম। তো এখন যাচ্ছি বাজারে, বাজার করে নিয়ে আসতে বাড়ি আসতে এক ঘন্টা পুরো লেগে যাবে, সাড়ে দশটা বেজে যাবে। এসে ভাত বসাবো, অরিত্রীর বাবা এসে আবার খেয়ে টেয়ে কাজে যাবে। তো এই দেখো বাজারে এসে দেখছি সেরকম কোনো মাছই ছিল না, শুধু ইলিশ মাছ ছিল, মানে নেওয়ার মতন পছন্দ মতন সেরকম মাছ ছিল না। ইলিশ মাছ নিলে তো নেওয়াই যায়, সেরকম আমি ইলিশ মাছ নেওয়ার মতন সেরকম পয়সা আমি এনেছিলাম না। তো বাজার করে বাড়ি চলে এসেছি। আর বাজার থেকে আজকে অনেক কিছু আমি কিনে নিয়ে এসেছি, তোমাদেরকে চলো একটু একটু করে দেখাবো, শেয়ার করব। বাজার থেকে কিনে নিয়ে এসেছি দেখো কচু, আলু, তারপরে তোমার হচ্ছে ওল, টমেটো, তারপরে খাওয়ার যে পাকা কলা সেই কলা, ঝিঙে, আর মাছ সেরকম পাইনি, আমি রিঠে মাছ পেয়েছিলাম, রিঠে মাছটাই নিয়ে এসেছি। তো এইগুলো আজকে আমি নিজে বাজার করে নিয়ে এসেছি। তো বাজার টাজার করে নিয়ে এসে এই দেখো গুছিয়ে রেখে তারপরে চলে এসেছি বাবুকে খাওয়াতে। পাশে আমার আর এক বান্ধবী বসে আছে, আমি বললাম যে বাবুকে একটুখানি খাইয়ে দিচ্ছি, যে তুই একটু নিয়ে যা, এখনও ভাত বসাতে পারিনি, সকাল থেকে এগারোটা বেজে গেল, আবার তো দাদা খেয়ে আবার কাজে যাবে, তো তার জন্য ওকে খাইয়ে বাবুকে বান্ধবীর কাছে দিয়ে দিলাম, তো আবার একটু নিয়ে গেল। তো চলো এই সুযোগে এখন আমি ভাতটা বসিয়ে দেবো। আর হাঁড়ি একটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ গ্যাসে রান্না করি তো রোজ না মাজলেও হয়, তবু একটু ধুয়ে নিচ্ছি।
আগে উনুনে রান্না করতাম এই হাঁড়িতে, তো ওই কালো কালো একটু একটু দাগ আছে, সেই দাগগুলো না তুলতে পারি না, সেগুলো উঠতেই চায় না। সকাল থেকে এই ভিডিওটার পেছনে লেগেছি ভিডিওটা দেবো জন্য। একবার করে ভয়েস দেওয়া হয়ে গেছিলো, তারপরে কি যেন একটা গন্ডগোল হলো, তারপরে সেই ভয়েসগুলো আবারও ডিলিট করতে হলো। তারপরে ডিলিট করে এই যে আবার নতুন করে এখন ভয়েস দিচ্ছি। কত খাটনি একটা ভিডিও শেয়ার করতে হলে, বাচ্চা কাচ্চা নিয়ে না আর ভালো লাগে না জানো তো, ইচ্ছা করে না। শুধুমাত্র তোমাদের কথা ভেবে আমি ভিডিওটা দিচ্ছি। আর তোমরা আমাকে এত ভালোবাসো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, কিছু কেউ কেউ আছো এমন এমন কথা বলো, আমার সত্যিই খুব ভালো লাগে। কারণ নিজের মানুষরাও এরকমভাবে বলে না, নিজের মানুষদের কাছ থেকেও এরকম এত সুন্দর মুখের কথা পাওয়া যায় না। তো তোমরা যে আমাকে নিজে চোখে না দেখেই এত ভালোবাসো, আমি খুশি হই খুব। তো এখন এগারোটা বেজে গেছে, এখন অবধি মানে এসে যে খাবো সেটার সময় পর্যন্ত পাইনি। তো মাছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, ভাবলাম যে ভাত তো একপাশে হচ্ছে, এক পাশে হচ্ছে চলো তোমার মাছ ভাজাটা বসিয়ে দিই। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো এখন একটা কলা ছুলে নিচ্ছি। এই কলাগুলো খেতে আমার সেই ভালো লাগে। হলুদ হলুদ যে ছোটো ছোটো কলাগুলো না, ওগুলো আমার অতটা ভালো লাগে না, এগুলো আমার খুব ভালো লাগে। মুড়ি দিয়ে, চিনি দিয়ে, জল দিয়ে আর একটা কলা দিয়ে এইভাবে করে মেখে নিয়েছি। তারপরে এখন একটুখানি চলো খেয়ে নিই। আর ওদিকে একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছ ভাজাটা বসিয়ে দেবো। খেয়ে টেয়ে তারপরে সবজি বানাবো, সবজি বানিয়ে তারপর তরকারি রান্না করব। আজকে রিটে মাছ তো কোনো সবজি দিয়ে রান্না করবো না, শুধু আলু দিয়ে রান্না করব। খেতে না খেতেই দেখো বৃষ্টি চলে এসছে। খাওয়া রেখে তারপরে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে আসতে নিয়ে আসতে দেখো কি জোরে ক বৃষ্টি শুরু হয়ে গেছে। রিটে মাছটা না অতটা বড় ছিল না, মানে এইসব মাছ পাঙাশ মাছ রিটে মাছ একটু বড় হলে তাহলে টেস্ট হয় বেশি, কিন্তু বড় ছিল না। যেটুকু পেয়েছি যা পেয়েছি তাই নিয়ে চলে এসেছি। আজকে বাজারে সেরকম কোনো লোটে মাছ টাছ কিছুই ওঠেনি, তো ভেবেছিলাম লোটে মাছ নিয়ে আসবো, কিন্তু আনতে পারিনি। তোমাদের কার কোন মাছ বেশি ফেভারিট সেটা কমেন্ট করে জানাবে। আমার তো যে কোনো মাছই ভালো লাগে, মাছের কোনো মানে বাদ নেই যে এই মাছ ভালো লাগে না ওই মাছ ভালো লাগে না, আমার সব মাছই খেতে ভালো লাগে। আর রোজ আমি ডালটা খুব কমই রান্না করি, মাছটাই দেখবে বেশি রান্না করি। তো আলুটাকে পেঁয়াজ রসুন আদা জিরে দিয়ে ভালো করে বেটে একটা টমেটো দিয়েছি, কষিয়ে একটু জল দিয়ে দিলাম। আর ভাতে দিয়েছিলাম ওল, ওলটাকে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে এই যে মাখা করে আমি হাঁড়ির ভেতরে রেখে দিলাম। কারণ কি বলতো, বাইরে যদি রেখে দিতাম তাহলে ঠান্ডা হয়ে যেত, আর ওল ঠান্ডা হয়ে গেলে খেলে পারে গলা ধরে।
তার জন্য ওই যে হাঁড়ির মধ্যে রেখে দিলাম, যখন খাবো তাহলে তখন গরম থাকবে। এদিকে তরকারির ভেতরে জল দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে এই যে তরকারিটাকে নামালাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিকেলবেলা প্রায়, বিকেল না এই তিনটে মতন বাজে, দুটো তিনটে বাজে এরকম হবে। তো এখন দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে, উঠোনটায় দেখো কি পিছলা হয়েছে। আমার সেই ছোটোবেলাকার মতন একটু মজা করতে ইচ্ছা করছিলো, একটু পিছলা করতে ইচ্ছা করছিলো। তো অরিত্রীর বাবা ক্যামেরা ধরেছিল, ও বলেছিল যে মাজা ভেঙে যাবে পড়লে পারে, তো তবুও আমার একটু ভালো লাগছিলো, তাই একটুখানি দুষ্টুমি করছিলাম। পাশে তাকিয়ে দেখছি আমার শাশুড়ি মা, তাই আবার লজ্জা পেয়ে চলে আসলাম। তো এদিকে দেখো মুরগিতে ডিম পেড়েছে, এই একদিনে দুটো ডিম পারিনি, কিন্তু কালকে ডিম তুলতে মনে ছিল না, তাই আজকে তুলে নিলাম। এই মুরগিটাকে ভাবছি কি এবার তাওয়ায় বসাবো। সে অনেক দিন আগে পাঁচ ছটা মুরগি একসঙ্গে খেয়ে নিয়েছিল না, তো সেই থেকে আমার না ইচ্ছাই করে না যে মুরগি তাওয়ায় বসাই। তো এবার ভাবছি অনেক দিন হলো আর একটা মাত্রই মুরগি আছে, ভাবছি কি এবার তাওয়ায় বসাবো। তো দেখতেই পারলে সারাদিন বৃষ্টি, এই দু মাস এক টানা পুরো বৃষ্টি। এবার মনে হচ্ছে খাটের অ্যাঙ্গারটা পুরো আমার পচে পড়ে যাবে, মানে এই ভিজা জামা কাপড় মেলতে মেলতে, কারণ এত দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে। তো একটু রোদ ওঠে আবার বৃষ্টি ওঠে, এরম করে করে শুকায় না। বেশিরভাগ দিনই জামা কাপড় ভেজাই থাকে, এরকমভাবে জামা কাপড় আমি যে পাখার তলায় মেলে দিই। তো আজকেও তাই করলাম, কাঁথাগুলো একটাও শুকায়নি, একটুও শুকায়নি, সব এখান দিয়ে মেলে দিলাম। চলো আমার বাবু না হাঁটা শিখেছে, একটু একটু পা ফেলতে শিখেছে, চলো তোমাদেরকে একটু দেখাই। সেই দুপুরবেলা খেয়েছি আর এখন হচ্ছে বিকেলবেলা। এখন থালা বাসনগুলোকে এই যে মেজে নিচ্ছি, মেজে ধুয়ে নিচ্ছি। এতক্ষণ রাস্তাতে বসেছিলাম, খেয়ে উঠে আমার সাথে সাথে থালা বাসন মাজতে ইচ্ছা করে না, পারি না, মনে হয় কি কষ্ট হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। Tata, bye.